বাংলাদেশের রাজনীতিতে আবারও এক নতুন চমক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া নিশ্চিত করলেন তিনি জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থী হবেন এবং ঢাকা দশ আসন থেকে লড়বেন। রোববার বিকেলে রাজধানীর গ্রিন রোডে ধানমন্ডি থানার নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে ভোটার হওয়ার আবেদন করেন তিনি। এ সময় সাংবাদিকদের তিনি বলেন, যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটি নিশ্চিত, তাই নিজের ভোটটা ঢাকায় নিয়ে এলাম, ভোট যেন অপচয় না হয়। তিনি আরও জানান, আগে ভোটার হলেও দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ এই দুই নির্বাচনে ভোট দিতে পারেননি। কোন দলে যোগ দিচ্ছেন তিনি, এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এখন পর্যন্ত পরিকল্পনা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার, পরে দেখা যাবে কি হয়। বিএনপি এখনও ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা করেনি, এটি কি তার জন্যই কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আমার কারোর সঙ্গে কোনো আলোচনা নেই, কোন দল কোন আসন ফাঁকা রাখলো সেটি আমার জানার বিষয় নয়। সবচেয়ে আলোচিত প্রশ্ন হচ্ছে, তিনি কবে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করবেন? উত্তরে তিনি বলেন, আমি নির্বাচন করব এটি নিশ্চিত, আর কখন পদত্যাগ করব তা সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তিনি জানান, পদত্যাগের পর ধানমন্ডিতে অবস্থান করবেন, যাতে নিজের ভোট নিজেই দিতে পারেন। জুলাই সনদ, গণভোট ও নির্বাচন নিয়ে বিভক্ত রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে তিনি বলেন, সরকার রাজনৈতিক দলগুলোকে সময় দিয়েছে, তাদের মতামত পাওয়ার পর চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে। এ সময় সরকারের অর্জন নিয়ে তিনি আরও বলেন, এই সরকারের তিনটি লক্ষ্য: সংস্কার, বিচার এবং গণতান্ত্রিক রূপান্তর। এই তিনটি সমানভাবে এগোচ্ছে এবং ফেব্রুয়ারিতে সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। সবার সহযোগিতা প্রত্যাশা করছে সরকার। Desk, B D C news.